হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এসআর ট্রান্সপোর্ট নারায়ণগঞ্জের পক্ষ থেকে একজন দক্ষ, ভদ্র, নির্ভরশীল ড্রাইভার লাগবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। কিভাবে আবেদন করবেন সকল বিষয়ে কিন্তু আমরা বলবো। কি কি শর্ত দিয়েছে চলুন দেখে নেওয়া যাক। আপনারা দেখতেই পাচ্ছেন একজন দক্ষ, ভদ্র, নির্ভরশীল ড্রাইভার লাগবে। এখানে বেতনের কথা বলেছে দেখুন, পনেরো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হাই স্কুল পাস। কাজের রিকোয়ারমেন্ট অর্থাৎ হচ্ছে আপনার অভিজ্ঞতা তিন বছরের হতে হবে। ভাড়ায় চালিত ছোট পিক আপ চালাতে হবে। সো আপনারা যারা ছোট পিক আপ চালাতে চান তাদের জন্য কিন্তু এই ড্রাইভার নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে ভালো ইনকামের ব্যবস্থা রয়েছে। আপনারা কিভাবে যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ইনি হচ্ছে এই পোস্টটি করেছে zero one seven four one three eight three zero three eight. এই নাম্বারে কথা বলে কিন্তু আপনার চাকরির বিষয়ে ডিটেলস কথা বলতে পারেন। যদি এরকম চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।